নমস্কার। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন ঘটতে চলেছে। এই বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তনের জন্য মকর রাশির বা মকর লগ্নের মানুষদের আগামী এক বছর কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। কারণ বৃহস্পতি গ্রহটি প্রতি বছর এক বছর অন্তর অন্তর রাশিগুলোকে পরিবর্তন করে থাকে, ট্রানজিটের সময় নিয়ে থাকে বা গোচরে রাশি পরিবর্তন করে। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি গ্রহটি বৃষ রাশিতে অবস্থান করবে এবং আগামী পঁচিশে দু হাজার পঁচিশ সালে চোদ্দোই মে অবধি ওই বৃষ রাশি ঘরে অবস্থান করবে, টানা এক বছর এখানে অবস্থান করবে। এবং সেই সঙ্গে এখানে তিনটি নক্ষত্রকে তিনি অতিক্রম করবেন। প্রথমত রবিদেবের নক্ষত্র কৃত্তিকা, তারপর রোহিণী হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র এবং মঙ্গলদেবের নক্ষত্র হচ্ছে মৃগশিরা। এই তিনটি নক্ষত্রকে তিনি এখানে অতিক্রম করবেন এবং এর সময় লাগবে প্রায় এক বছর। এই জন্য মকর রাশির মানুষদের কেমন কাটবে আগামী এক বছর এই নিয়ে আলোচনা করবো বৃহস্পতি গ্রহের গোচরের জন্য। তাই মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমার কাছে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মকর রাশির তৃতীয় পতি এবং দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতি গ্রহ, এর অবস্থান ঘটছে বর্তমান সময়ে পয়লা মে দু হাজার চব্বিশ সালে আপনার লগ্নে বা রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে বৃহস্পতি গ্রহ অত্যন্ত শুভফল দিয়ে থাকে। পঞ্চম ভাব থেকে আমাদের বুদ্ধি, আমাদের ট্যালেন্ট, আমাদের সন্তান, আমাদের ফাটকা ইনকাম, আমাদের পড়াশুনো, আমাদের প্রেম জীবন, এই সকল বিবিধ বিষয়কে হচ্ছে পঞ্চম ভাব থেকে বিচার করা হয়ে থাকে। এই পঞ্চম ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পঞ্চম ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আপনার যে কোনো কাজে প্রতিষ্ঠা প্রাপ্তিতে সাহায্য করবে, আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে আপনারা আপনারা বুদ্ধিমত্তার বিকাশ করবে, বুদ্ধির কাজে লাগে যে কোনো কাজে সফলতা এই সময় পেতে পারেন। সন্তান প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। যে সকল দম্পতিরা রয়েছেন বিবাহের পরে সন্তান হচ্ছে না, এই সময় এই সময় আমরা সন্তান আসার সম্ভাবনাকে নির্দেশ করছে এবং সেই সঙ্গে আপনার সঙ্গে আপনার সন্তানের সঙ্গে সুসম্পর্ক এই সময় বৃদ্ধি পাবে। আবার আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। আপনাদের উচ্চশিক্ষার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা পড়াশোনা করেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করেন, তার জন্য সময়টা ভালো। যারা চলতি প্রেমের মধ্যে রয়েছে, প্রেমের মধ্যে সফলতা, প্রেম থেকে বিবাহ হওয়া বা প্রেমের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকলে সেই ভুল বোঝাবুঝিগুলো এই সময় মিটে যেতে পারে।
এছাড়া পঞ্চমে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। আবার যে সকল প্রেমগুলো ভুয়ো প্রেম, অর্থাৎ যে সকল প্রেমগুলো আপনার জন্মছকে বিবাহকে পারমিট করে না, সেই সকল প্রেমগুলো এই সময় ভেঙে যেতে পারে। আবার কিন্তু নতুন প্রেমেরও যোগাযোগ রয়েছে। এই পঞ্চমে বৃহস্পতি গ্রহ অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে আপনাদের নবম ভাবে। নবমভাবে বৃহস্পতি গ্রহের দৃষ্টির জন্য আমাদের ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, ঈশ্বরের কৃপা লাভ হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে হেল্পও এই সময় পেতে পারেন। বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণের জন্য সময়টা ভালো এবং সেই সঙ্গে উচ্চশিক্ষার জন্য সময়টা পারফেক্ট বা দারুণ সুযোগ আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জন্য। এই বৃহস্পতি গ্রহের ট্রানজিটের ফলে এই ফলাফলগুলো আপনারা পাবেন। আবার কি নবমভাবে দৃষ্টি প্রদানের জন্য গুরু কৃপা লাভ, বড়জনের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্তি হওয়া, আপনার যারা শিক্ষক তাদের কাছ থেকে হেল্প বা সাহায্য বা সান্নিধ্য এই সময় পেতে পারেন। এই বৃহস্পতি গ্রহ পঞ্চমে অবস্থান করে আপনাদের রাশির দ্বাদশভাবে একাদশভাবে দৃষ্টি প্রদান করছে। একাদশভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের এই সময় আর্থিক রোজগার বৃদ্ধি হবে, আপনারা যে কোনো কাজে সফলতা পাবেন। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার হচ্ছে না, এই সময় সেই টাকাগুলোর প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আবার যে সকল মানুষেরা সুদের ব্যবসা করেন, কথা বেচে খান, যারা টিউশনি পড়ান, শিক্ষকতা কাজকর্ম করেন, গ্রহরত্নের ব্যবসা করেন, সোনা দোকানের ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কথা বেচে খান, সেই সঙ্গে যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভফল দিবে এই বৃহস্পতি গ্রহের ট্রানজিট হওয়ার জন্য মকর রাশি মকর লগ্নের মানুষদের। এই বৃহস্পতি গ্রহ পঞ্চমে অবস্থান করে আপনাদের রাশিতেই দৃষ্টি প্রদান করেছে, নবম দৃষ্টি। এটি অত্যন্ত শুভ, কারণ রাশিতে দৃষ্টি প্রদান বা লগ্নে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মন মানসিকতা ভালো থাকে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজে সফলতাকে এনে দিতে পারে বৃহস্পতি গ্রহটি। সেই সঙ্গে লগ্নে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের শরীরে শারীরিক কোনো সমস্যা থাকা সমস্যাগুলো মিটে যাবে। সবসময় সবসময় যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে আপনারা যে কাজ করুন না কেন সেই কাজকে মন দিয়ে করতে পারেন বা সফলতার সিঁড়ি এক ধাপ এগিয়ে যেতে পারবে এই বৃহস্পতি গ্রহের কৃপায়। তো মকর রাশির জন্য অত্যন্ত ভালো এই বৃহস্পতি গ্রহের ট্রানজিটটা। এই বৃহস্পতি গ্রহ আপনাদের দ্বাদশপতি হওয়ার জন্য পঞ্চম পথে পঞ্চমভাবে যাওয়ার জন্য বিদেশে বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশ থেকে কোনো অর্থপ্রাপ্তি হওয়া বা বিদেশে গিয়ে কোনো কিছু কাজের উদ্দেশ্যে যাওয়া, সেখানে সাফল্য এনে দিতে পারে বৃহস্পতি গ্রহ পঞ্চমভাবে থাকার জন্য। আবার তৃতীয় পতি হওয়ার জন্য আপনার যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, কমিউনিকেশন স্কিল খুব বাড়বে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ এই সময় বৃদ্ধি হবে। এমনকি আপনাদের যদি ছোটো ভাই বোন থাকে তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি হবে।
এবং যোগাযোগ ব্যবস্থার কারণে আর্থিক রোজগারও এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা জোরালোভাবে দেখতে পাচ্ছি মকর রাশি বা মকর লগ্নের মানুষদের। দেখুন, আমি যেই কথাগুলো বলছি শুধুমাত্র একটি মাত্র গ্রহ বৃহস্পতি গ্রহের ট্রানজিটের উপর ডিপেন্ড করে। আমি আপনার জন্মছক বা ঠিকজি গোষ্ঠী যেটা রয়েছে বাড়িতে সেটা আমি দেখছি না, শুধুমাত্র একটি মাত্র গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। কিন্তু সবার আগে দরকার আপনার জন্মছকে আপনার মকর লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি কেন্দ্র কোণে অবস্থান করছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, এবং কি রাহু কেতু এই সকল অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়েছে কিনা বা দৃষ্টিপ্রাপ্ত হয়েছে কিনা, সেই সঙ্গে দেখতে হবে রবি দ্বারা দগ্ধ হয়েছে বা কম্বাস্ট হয়েছে কিনা দেখতে হবে, বর্তমান সময় কোন গ্রহের দশা অন্তঃদশার মধ্যে আপনি পাশ করছেন সেটা দেখতে হবে, নবাংশ চাঁদ, দশমাংশ চাঁদ, নক্ষত্র কোন নক্ষত্রে বৃহস্পতি গ্রহ অবস্থান করেছে জন্মছকে, সেটা আপনাদের জন্ম বা সম্পদ নক্ষত্র না বিপদ নক্ষত্র না পত্তারি নক্ষত্র বা ক্ষেম নক্ষত্র, এগুলো সব দেখতে হয়। তারপর একটা আপনাদের প্রেডিকশান বলে দেওয়া যায় এবং সেটা আপনার জীবনের সঙ্গে অবশ্যই মেলে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠেকেজি গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।